গেল। থালায় যে খিচুড়ি ছিল, খিচুড়িগুলো সব মাটিতে পড়ে গেল। দুঃখীকে তুলে নিয়ে দুটো গালে ঠাস ঠাস করে চড় মারছে, দুটো গাল লাল হয়ে যাচ্ছে। পিঠে মারছে, পিঠ লাল হয়ে যাচ্ছে। দুঃখী বলে উঠলো, আমাকে মারছো কেন? কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি, বিনা কারণে আমাকে মারছো কেন? থালা চুরি করলি কেন? থালা তো আমি চুরি করিনি। থালাটা তোর কাছে এলো কি করে? সত্য কথা বলছি, মন্দিরের ভেতরে একটা ছেলে আছে, গতকাল আমার কাছে এসেছিল বন্ধু করার জন্যে, আমার সঙ্গে বন্ধু করলো, আমি তাকে ছোলা ভাজা দিলাম। সে বলল আমি তোকে খিচুড়ি খাতে নিয়ে যাব। আজকে সকালবেলা আমার হাত ধরে বৃন্দাবনে নিয়ে গেল, নিজে পদ্মপাতায় খিচুড়ি খেলো, আমাকে সোনার থালায় খিচুড়ি দিল। আমি বললাম মাকে দিয়ে খাবো, বলল থালাটা রেখে দে। থালাটা রেখে মন্দিরে চলে গেল। থালা তো আমি চুরি করিনি। ওই ধারে বলে তোরা ছোট জাত, ওই ধারে বলে তোরা মুচি, চাঁড়াল, বাগদি, কেবর হাঁড়ি, তোরা এত মিথ্যে কথা বলিস। মন্দিরের ভেতরে যে আছে সে তোকে থালা দিতে গেল? ওরে মন্দিরে যে থাকে ও ভগবান, ও মূর্তি, ওর হাত আছে হাত নড়ে না, পা আছে পা নড়ে না, ও পাথর হয়ে থাকে। আর সে এসে তোকে থালা দিয়েছে সাজিয়ে সাজিয়ে, মিথ্যে কথা বলছিস? তোকে তো মেরে ফেললে তবে। ঠাকুর মশাই, আমরা গরিব হতে পারি, আমরা ভিখারি হতে পারি, আমরা ডাল ভাত খেতে পারি, নুন ভাত খেতে পারি, কিন্তু চোর আমরা নয়। সারাটা জীবন আঙুল শুধু আমাদের দিকে উঠে গেছে, কারণ আমরা ছোট জাত বলে, তাই না? দেখবেন বড় লাগে, বড় লোকের বাড়িতে যদি চুরি যায়, কাদের দিকে আঙুল ওঠে? সেই বাড়িতে যারা কাজ করে তাদের দিকে আঙুল ওঠে। কেন? ওরা পেটের দায়ে কাজে গেছে। তাই আমরা গরিব, আমরা ভিখারি বলে আমাদের দিকে আঙুল ওঠে, আমরা চুরি করেছি। বিশ্বাস করো, আমি চোর নই, চুরি আমি করিনি। মন্দিরের ভেতরে যে আছে ও আমাকে থালা দিয়ে গেছে। এই শোন, ও তোকে থালা দিয়ে গেছে, দিয়ে গেছে। তাহলে এক কাজ কর, এইখানে দাঁড়িয়ে ডাক, তাহলে আবার দেখি কেমন করে থালা দিয়ে যায়। থালা তো দিয়ে গেছে, নিশ্চয়ই এসে বলবে যে আমি থালা দিয়েছি, তাহলে তোকে আমরা মারবো না। প্রমাণ করতে পারবি তো? ও এসে বলবে থালা আমি দিয়েছি, তাহলে জানবো তুই চুরি করিনিস। দুঃখীর কি বিশ্বাস?
দুঃখী বলে উঠলো, যে কিছুক্ষণ আগে আমার বন্ধু হয়েছে, যে কিছুক্ষণ আগে আমাকে বৃন্দাবনে নিয়ে গেল, আমি ডাকলে সে আসবে না? অবশ্যই আসবে, কারণ কৃষ্ণ কোনোদিন আমাকে কাঁদাবে না বলেছে, কোনোদিন ঠকাবে না বলেছে। হ্যাঁ, কৃষ্ণ আসবে ঠাকুর মশাই, আমি ডাকলে আমার বন্ধু কৃষ্ণ আসবে। ডাক থালে কদম গাছের নিচে দাঁড়িয়ে দুঃখী ডাকছে, কৃষ্ণ রে आजा, मेरे पास आजा, ए कन्हैया जी, ए लाला जी, तेरे आजा। কৃষ্ণ, থালা আমি চুরি করিনি, তুমি আমাকে চোর বলে কি মার মারছে। আয় না, সত্যি কথাটা বলে জানা, থালা তো আমি চুরি করিনি, তুই তো বলেছিস কোনোদিন আমাকে কাঁদাবি না। আয় না, আয় সত্যি কথাটা। রাধারানী বলে উঠলো, কি গো, তোমার বন্ধু তোমাকে অত করে ডাকছে আর তুমি এখানে চুপ করে দাঁড়িয়ে আছো? কৃষ্ণ বলে উঠলো, রাধে, আজকে আমি আর যাব না। কেন যাবে না কেন? ওকে তো মেরে ফেলবে। কৃষ্ণ বলে, আমি জানি ওকে মেরে ফেলবে, কিন্তু আমি ওর কাছে যদি যাই তাহলে আমি যে কদম গাছ ছুঁয়ে প্রতিজ্ঞা করেছি যে ব্রাহ্মণরা ওকে মন্দিরে তুলবে, আমি গেলে ও জীবনে কোনোদিন মন্দিরে আর উঠতে পারবে না। আর তাকিয়ে দেখো, যে ব্রাহ্মণ ওর গালে পিঠে চড় মারছে, ওই ব্রাহ্মণই ওকে মন্দিরে তুলে দিয়ে যাবে। শুধু অপেক্ষা করো রাধে, অপেক্ষা করো। এদিকে ডেকে চলেছে, ও সাথী রে, একবার এসে দেখে যা কত সুখে আছি। দেখলি তো চুরি তুই করবি আর দোষ তার নামে দিবি। এই কি আছিস, একে কদম গাছের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে দে। দুঃখীকে কদম গাছের সঙ্গে দড়ি দিয়ে বাঁধা হলো, হাতে বাঁধলো, পায়ে বাঁধলো। আর ব্রাহ্মণরা চোর বলে কেউ চুলের মুঠি ধরে চুল ছেড়ে দিচ্ছে, কেউ পেটে লাথি মারছে, কেউ বুকে লাথি মারছে, কেউ পিঠে এসে লাথি মারছে। পাঁচ বছরের ছেলেটার পেটে বুকে পিঠে লাথি মারছে, দুঃখীর মুখ দিয়ে রক্ত উঠছে।
দুঃখী তাকিয়ে আছে কৃষ্ণর দিকে, তুই আমাকে ঠকালি ভাই, ওই জন্য বলেছিলাম তোর সঙ্গে আমি বন্ধু করব না, আমি গরিব বলে আজকে তোর বড় লোকের বন্ধু পেয়ে গেছিস, এইভাবে আমার সঙ্গে চিটিংবাজি করলি কেন? একবার আসতে পারতিস, সত্যি কথাটা বলে যেতে পারতিস, তা না করে তুই মন্দিরে মজা দেখলি কৃষ্ণ, একবার আমার কাছে এলি না। বেঁচে আছি না আমি মরে গেছি সাথী, একবার এসে দেখে যা কত সুখে আছি।
বেঁচে আছি না মরে গেছি, বেঁচে আছি না মরে গেছি, একবার এসে দেখে যা কত সুখী আছি।
আমায় বন্ধু বলে কেন কাছে টেনে নিলি, সেই বন্ধুকে কেন দূরে ঠেলে দিলি?
বন্ধু বলে কেন কাছে টেনে নিলি, সেই বন্ধুকে কেন দূরে ঠেলে দিলি?
করলি কেন ছলনা আমার সনে,
করলি কেন ছলনা আমারি সনে,
করলি কেন ছলনা আমার সনে,
করলি কেন ছলনা আমারি সনে,
একবার এসে দেখে যা কত সুখে আছি,
সাথী রে। ও তুই একবার এসে দেখে যা কত সুখে আছি,
একবার এসে দেখে।
আমি কত সুখে আছি।
দুপুর বেলা দুঃখীকে ধরেছে চোর, দুপুর থেকে মেরে চলেছে, সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা ভগবানকে সন্ধ্যা আরতি করে তো, কে গো করে তো মন্দিরে? পূজারী ব্রাহ্মণ বলে লোক আর মারিস না, মন্দিরে আরতি করতে হবে, চলায় সবাই। ছোট জাতের তো মানুষ উঠবে না। ব্রাহ্মণদের বউ ব্রাহ্মণরা মন্দিরে উঠছে আরতি করবে বলে। প্রদীপ জেলে নিয়ে পূজারী ব্রাহ্মণ মন্দিরের সম্মুখে দাঁড়িয়েছে, কিন্তু যেই মন্দিরের দরজা খুলেছে চমকে উঠেছে। কি দেখলো জানে? মন্দিরের সিংহাসনে ভগবান আর নেই। ভগবান সিংহাসন ছেড়ে দিয়ে ঠাকুর ঘরের মেঝেতে মুখ থুবড়ে পড়ে আছে। শরীর দিয়ে তার ঝরঝর করে রক্ত ঝরে ঠাকুর ঘরের মেঝেটা লাল হয়ে গেছে। পূজারী ব্রাহ্মণ এই দৃশ্য দেখেই বলে উঠল, ও সত্য, আমরা মিথ্যা। ছেলেটা বলেছিল সত্যি চুরি করেনি, এখন মন বলছে ও সত্যি চুরি করেনি। আমাদের জন্য ভগবান কোনোদিন সিংহাসন ছাড়েনি, কিন্তু দেখ দুঃখীর জন্য সিংহাসন ছেড়ে দিয়ে ঠাকুর ঘরের মেঝেতে মুখ থুবড়ে পড়ে আছে। এতদিন যাকে আমরা পাথর ভেবে এসেছি, কিন্তু এখন এ তো পাথর নয়। পাথর যদি হবে শরীর দিয়ে এত রক্ত আসবে কি করে? মন বলছে ও সত্য কথা বলছিল, আমরাই ওকে চোর সাজিয়েছি। এই কে আছিস? তাড়াতাড়ি করে দুঃখীর বাঁধন খুলে দে। ছুটে গেল, দুঃখীর বাঁধন গিয়ে খুলে দিল, কিন্তু দুঃখী আর বেঁচে নেই। মারতে মারতে ছেলেটাকে কখন মেরে ফেলেছে। দুপুর থেকে একটা পাঁচ বছরের ছেলেকে যদি মেরে যায়, পেটে বুকে লাথি যদি মারে, বাঁচবে কি করে? দুঃখী কখন মরে গেছে। আগো যেই বাঁধনটা খুলে দিয়েছে, দুঃখী মুখ থুবড়ে পড়ে গেছে, আর ছেলেটা বেঁচে নেই। ঠাকুর মশাই, দুঃখী আর বেঁচে নেই, দুঃখী মরে গেছে। সন্ধেবেলা সুধাময়ী প্রতিদিন ছেলেকে বাড়ি নিয়ে যায়, আজও আসছে ছেলেকে বাড়ি নিয়ে যাবে বলে। ষাট বছরের মেয়ে তো, পঁয়ষট্টি বছরের মেয়ে, কোন রকমে টুকটুক করে লাঠির উপর ভর দিতে দিতে আসছে। দুঃখী প্রত্যেকদিন দাঁড়িয়ে থাকে মায়ের পথ চেয়ে, কিন্তু এরা তার দাঁড়ানো বন্ধ করে দিয়েছে। আজকে দুঃখী মরে পড়ে আছে। সুধাময়ী ডাকছে, দুঃখী দুঃখী রে, কোথা গেলি দুঃখী, বাড়ি যাবি তো? ভাবতে পেরেছে যে ছেলেটা এক থালা খিচুড়ি নিয়ে দাঁড়িয়েছিল মায়ের পথে, যে মা সন্ধ্যেবেলা আসবে দুজনে মিলে খিচুড়ি খাবো, আজকে মা এলো, ছেলে যেতে। কদম গাছের নিচে এসে দেখলো তার দুঃখী মরে পড়ে আছে। সুধাময়ী বলল, আমার ছেলেটা মরল কি করে, কি করে মরল? পূজারী ব্রাহ্মণ এসে বলল, সুধাময়ী, তোমার ছেলেটাকে চোর মনে করে আমরা ওকে মেরে ফেলেছি। ভালো করেছ, নিয়ে যাওয়ার অনুমতি দাও, মুচিপাড়ায় নিয়ে যাই, ছেলেটাকে তো পুঁতে দিতে হবে। কোলে করে নিয়েছে। দুঃখী, প্রতিদিন আমার হাত ধরে হেঁটে হেঁটে যেতিস, এরা তোর হাঁটাটাকে বন্ধ করে দিল জানিস। কত নেচে নেচে এসেছিলিস মন্দিরে যাবো, কৃষ্ণকে দেখবো, আমি ভাবতে পারিনি তোকে কোলে করে নিয়ে যেতে হবে। দুঃখী, একবার আমাকে মা বলে ডাকবি, কটা দিন বাঁচবো বল, একবার আমাকে মা বলে ডাক না দুঃখী। কোথা তুই চলে গেলি, তোর মুখ দিয়ে এখনো রক্ত বেরোচ্ছে দুঃখী।
পূজারী ব্রাহ্মণ বলল, সুধাময়ী, ছেলেকে নিয়ে গিয়ে তো মাটি চাপা দিয়ে পুঁতে দেবে, এটাই তো নিয়ম। এক কাজ করো, তোমার ছেলেটাকে আমার কোলে দাও। তুমি তো ব্রাহ্মণ, এতদিন ছিলাম, আর ব্রাহ্মণ নয়। কিসের ব্রাহ্মণ? সারা জীবন মন্ত্র উচ্চারণ করলাম, যাগ যজ্ঞ পুজো অর্চনা করলাম, যে ভগবানকে নিত্য সেবা দিলাম, ভগবানকে চিনতে পারলাম না। মানুষ হয়ে মানুষকে চিনতে পারলাম না। ওকে মাটি চাপা দিয়ে দেবে, ওর মাংসগুলো পচে গলে চলে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে, কতগুলো হাড় রয়ে যাবে। আমাকে খুলে দাও না, ওকে আমি মন্দিরে নিয়ে যাব। মন্দিরে তো মরে গেছে, বেঁচে থাকতে তো নিয়ে যেতে পারলাম না, মরাই নিয়ে যাব, ভগবানের পায়ে দিয়ে দেবো। যদি সে বাঁচাতে পারে তাহলে তোর ছেলেকে তুই ফিরে পাবি। পূজারী ব্রাহ্মণ কোলে নিয়েছে মুচির ছেলেটাকে, মন্দিরে যাচ্ছে। কৃষ্ণ বলে উঠল, রাধে দেখো। আমি বলেছিলাম ওই ব্রাহ্মণই ওকে মন্দিরে তুলবে। কৃষ্ণর পাশে শুইয়ে দিয়েছে, দিয়ে বলে উঠল, শোনো কৃষ্ণ, এই মন্দির ব্রাহ্মণদের ছিল, কিন্তু আমি প্রতিজ্ঞা করছি এই মন্দিরে আজ থেকে কোনোদিন ব্রাহ্মণ আর উঠবে না। মুচির ছেলে দুঃখীকে তোমার পায়ে দিয়ে গেলাম, দুঃখীকে তুমি বাঁচিয়ে দেবে। দুঃখী যদি বাঁচে তোমার ঘরে প্রদীপ জ্বলবে, আর এই প্রদীপটা দুঃখী জ্বালবে, দুঃখী তোমাকে খেতে দেবে, দুঃখীকে নিয়েই তুমি জীবন কাটাবে। কোন ব্রাহ্মণ আর মন্দিরে উঠবে না। আমরা মন্দির থেকে চলে যাচ্ছি। এতদিন ব্রাহ্মণের ছিল, আজ থেকে মন্দির আমরা সবার করে দিয়ে যাচ্ছি। ব্রাহ্মণ বাদে মুচি, মেথর, বাগদি, চন্ডাল, কেওর, হাঁড়ি সবাই মন্দিরে এসে পুজো অর্চনা করবে। এই মন্দির কোন ব্রাহ্মণের দ্বারাই আর পুজো হবে না, এই মন্দির কোন মন্ত্র দ্বারাই পুজো হবে না, কোন যাগযজ্ঞ দ্বারা পুজো হবে না।
এই মন্দির যে যেমন করে এসে ভক্তি করে তাকে খেতে দেবে, ভগবান সেবা গ্রহণ করবে। তাই কাশীধামে কুলুপি গ্রামে এখনো পর্যন্ত সেই মন্দির রয়ে গেল, যে মন্দিরে কোনো ব্রাহ্মণ ওঠেনি, সেই মন্দির আজও পর্যন্ত কোনো মন্ত্রের দ্বারায় পুজো হচ্ছে না। সব শ্রেণীর মানুষ মন্দিরে যায়, যে যার মনের বাসনা জানায়, ভগবান সেটাকে পূর্ণ করে।
হরি বল হরি বল।
সুদাময়ীর গতি কি হলো? সুদাময়ীও মন্দিরে এলো। মন্দিরে এসে কৃষ্ণকে বলছে, কৃষ্ণ, আমার ছেলেটাকে তুমি নিলে, স্বামীকে নিলে, আমাকে কেন বাঁচিয়ে রাখলে? আমাকেও নাও। যা কিছু দিয়েছিলে সব তুমি নিলে, আনন্দ হাসি গান সব তুমি নিলে, যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে স্মৃতিটুকু রেখে তুমি তুমি চলে গেলে। আমার বলা কিছু ছিল না, না গো, আমার বলা কিছু। মন্দিরে সুদাময়ী মরে গেল। রাত্রিকালে কৃষ্ণ উঠল, দুঃখীকে ডাকলো, দুঃখী ওঠ, পূজারী ব্রাহ্মণ তোকে মন্দিরে দিয়ে গেছে, এই দেখ ছোলা ভাজা কার জন্য দিয়েছিলিস? দুঃখী বলে উঠল, এটাকে, এর নাম হলো রাধা। দুঃখী বলে উঠল, তুমি রাধা, আমি রাধা। দুঃখী, আর তোকে মন্দির থেকে যেতে হবে না, মন্দিরেই তুই থাকবি, আমি ভাত রান্না করবো, তুই খাবি।
এই যে কৃষ্ণ, কথা দাও, কথা দাও, এদের মতো মানুষগুলোকে কেন তুমি দূরে সরিয়ে রেখেছ? কেন এরা তোমার কাছে আসতে পারবে না? কথা দিতে হবে। কৃষ্ণ বলল, রাধে কথা দিলাম, আমি আসবো আবার কলি যুগে, হব আমি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, ব্রাহ্মণের ছেলে হয়ে আসবো, কিন্তু বাংলার মাটিতে মুচি মেথর বাগদি হাঁড়ি ছোট জাতের মানুষের কাছে আমি ছুটে যাব, তাদের দিকে হাত বাড়িয়ে দেবো, তারা ছুটে আমার আসবে আমার কাছে, তাদের বক্ষে জড়িয়ে ধরে আমি কলিযুগে জাত ভেঙে একটাই জাত করব, সবাইকে করে দেবো আমি শ্রীকৃষ্ণের দাস, শ্রীকৃষ্ণের দাস।
হরি বল হরি বল।
তাই বলুন তো, এই হরিবাসরে কোনো জাতের বিচার আছে কি? এখানে ব্রাহ্মণ, চণ্ডাল, মুচি, মেথর, বাগদি সবাই আছে। রাধে আমি কথা দিলাম, আসছি আবার কলি যুগে। দ্বাপর যুগে দুঃখীকে দিয়ে প্রমাণ করে দিল যে আমি কোনো জাতের বিচার করব না, যে যেমন ভাবে ডাকবে আমি তাকে কৃপা করব। সে মালা পড়ুক আর না পড়ুক, তিলক সেবা করুক আর না করুক, প্যান্ট শার্ট বুট পরে ডাকলেও কৃপা করব, ধুতি পরেও ডাকলে কৃপা করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকলেও কৃপা করব, শুয়ে শুয়ে ডাকলেও কৃপা করব, রাম খেয়েও রামকে ডাকলে কৃপা করব। ভক্ত ইয়ারে ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল, ভগবান মিলন হইল।
জয় নিতাই,
ভক্ত আর ভগবান।
জয় নিতাই। সমস্ত ক্লাবের সদবৃন্দকে জানাই আন্তরিক ভালোবাসা। তবে এইটুকু জানাই, এই তো নাচাবার জন্য গাইবে, দু একটা ভজন গেয়ে দেবে, ঠিক আছে? সমস্ত ক্লাবের সদস্যকে জানাই আন্তরিক প্রীতি ভালোবাসা। যে সমস্ত ভক্তরা।